নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আপনাদের যুক্তি ফুল দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই যুক্তি ফুল দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য দেখুন, প্রথমে আমি এখানে যুক্তি ফুল নিয়ে নিয়েছি। এই যে যুক্তি ফুল হচ্ছে, এই যে এই ফুলগুলোকে আমরা যুক্তি ফুল বলি, আপনারা কি ফুল বলেন জানি না, তবে আমরা এখানে যুক্তি ফুলই বলি। প্রথমে আমি এই ফুলগুলোকে এই যে ডান্ডাগুলো আছে এর থেকে এটা ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে হাত দিয়েই কিন্তু এটা ছাড়িয়ে নেওয়া যায়। এই যে এই ডাঁটাটা ফেলে দেব, দিয়ে আর ফুলগুলোকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। আর এইভাবেই কিন্তু প্রত্যেকটা প্রথমে করে নেব। দেখুন এইভাবে হাত দিয়ে কিন্তু ছিঁড়ে নিতে হবে প্রথমে ডাঁটাগুলোকে ছিঁড়ে নিয়ে এইভাবে ফুলগুলো আলাদা করে নিতে হবে। আর এইভাবে আমি সমস্ত ফুলগুলো প্রথমে আলাদা করে নেব, তারপরে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। একটু বেছে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। যুক্তি ফুলগুলো আমি এখানে দেখুন খুব ভালোভাবে বোটাগুলো ছাড়িয়ে নিয়ে বেছে একটু ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আর আপনারাও চেষ্টা করবেন রান্নাটা সর্ষের তেলে করার। এবারে আমি দেখুন এখানে কিন্তু আমি প্রায় 2-2.5 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে আমি তেলটাকে একটু গরম করে নেব। প্রথমে কিন্তু তেলটা খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। তেলটা আমার এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে আমি যে যুক্তি ফুলটা এখানে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই ফুলটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দেব। ফুলটা প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ফুলটা আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন, খুব অল্প সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে ফুলটাকে একটু ভেজে নিতে হবে। ফুলটা কিন্তু তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে প্রথমে আমি একটু ভেজে নেব। একেবারে লাল লাল করে ফুলটা কিন্তু ভেজে নিতে হবে। ফুলটা আমার এখানে দেখুন প্রায় ভাজা হয়ে এসেছে। আর ফুলটা দেখুন আমি কতটা দিয়েছিলাম সেটা কিন্তু কমে অনেকটা দেখুন কমে গেছে। আর এই ফুলটা কিন্তু খেতে তেতো হয়, তাই খুব বেশি কিন্তু দেওয়া লাগে না, অল্পতেই হয়ে যায়। দেখুন ফুলটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই ফুলটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এই ফুলটা রান্না করে খেতে, বিশেষ করে প্রথম পাতে গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগে। দেখুন এটা আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এইবারে আমি এটাকে আলাদা করে তুলে রেখে দেব।
ফুলটাকে ভালোভাবে ভেজে নিয়ে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে। দেখুন ফুলটা আমি এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইবারে আমি ফুলটাকে আলাদা করে তুলে রেখে দেব। ফুলটা আমি ভেজে এখানে আলাদা করে তুলে রেখে দিয়েছি। আর অন্যদিকে দেখুন কড়াই কিন্তু আবারও আমি দেব তেল। এখানে কিন্তু বেশ কিছুটা আমি তেল দেব। এই ধরুন 3 চামচের মতো আমি এখানে তেল দিলাম। দিয়ে আবারও কিন্তু তেলটা একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে দেখুন গরম হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বড়ি। এখানে আমি বেশ কিছুটা মটর ডালের বড়ি রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে বড়িটাকে প্রথমে খুব ভালোভাবে ভেজে নেব। বড়িটা কিন্তু এখানে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। লাল লাল করে কিন্তু বড়িটা প্রথমে আমি খুব ভালোভাবে ভেজে নেব, যাতে খুব ভালোভাবে লাল করে ভাজা হয়ে যায় অথচ পুড়ে না যায়। এইভাবে কিন্তু বড়িটা আমাকে খুব ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। দেখুন বড়িটা কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবারে আমি বড়িটাকে আলাদা করে তুলে রেখে দেব। বড়িটা আমি এখানে আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব। ওই তেলের মধ্যেই কিন্তু এবার রান্নাটা করব, আর কিন্তু এখানে বেশি তেল দেব না। ওই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখেছি পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ একদম সরু সরু করে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে প্রথমে ভেজে নিতে হবে। আর এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অথচ খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এবারে প্রথমে দেখুন আমি কিন্তু পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমার এখানে ভাজা হয়ে গেছে। যখন দেখবেন পেঁয়াজটা ঠিক এইভাবে ভাজা হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখেছি আলু। এখানে আমি একটা আলু এইভাবে ছোট ছোট টুকরো করে রেখেছি, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে একটু রান্না করে নেব। আলুটা আমি দিয়ে 1 মিনিট মতো এইভাবে একটু রান্না করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব রাঙালু। এখানে আমি একটা রাঙালু এইভাবে ছোট ছোট একটু টুকরো করে কেটে রেখেছিলাম, সেই রাঙালুটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন বেগুন। এখানে আমি অল্প একটু বেগুন এখানে ছোট করে টুকরো করে রেখেছি, সেই বেগুনটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে সমস্ত সবজিগুলো একসঙ্গে দিয়ে এইভাবে একটু ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এগুলো আলাদা করেও ভেজে তুলে রাখতে পারেন, তারপরেও রান্নাটা করতে পারেন। কিন্তু আমি এখানে একসঙ্গেই সমস্ত সবজিগুলো এবার একটু ভেজে নেব।
সবজিগুলো দিয়ে আমি এখানে 5 থেকে 6 মিনিট মতো এইভাবে একটু ভেজে নিয়েছি। এই ভাজাটা কিন্তু করে নিতে হবে, মানে সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে, তবেই কিন্তু তরকারির স্বাদ ভালো হবে। দেখুন ভাজাটা কিন্তু আমার এখানে প্রায় হয়ে গেছে। যখন দেখবেন প্রায় ভাজা হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা সজনা ডাঁটা। দেখুন সজনা ডাঁটাটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে নেড়ে 1 থেকে 2 মিনিট মতো আর একটু ভেজে নিতে হবে। সজনা ডাঁটাটা দিয়ে আমি কিন্তু এখানে প্রায় 2 মিনিট মতো এইভাবে একটু ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে একটা ছোট সাইজের টমেটো এইভাবে একটু কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও কিন্তু আবারও একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখেছি আন্দাজ মতো নুন, আর আমি রেখেছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো আর 1/4 চামচ মতো লঙ্কার গুঁড়ো, সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এইভাবে একটু কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু একটু সবজির সঙ্গে মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। সবজির সঙ্গে এখানে দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। দেখুন আমি কিন্তু সবজি যেহেতু ছোট করে কেটে রেখেছি তাই এর মধ্যে খুব বেশি জল দেব না, অল্প একটু জল দিয়ে গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে এইভাবে একটু রান্না হতে দেব। গ্যাসটা লোতে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেখুন কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম। এর ফলে সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব যে বড়িটা আমি এখানে ভেজে রেখেছিলাম সেই বড়িটা আমি এখানে দিয়ে দিলাম। বড়িটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে দেব। দেখুন বড়িটা দিয়ে কিন্তু এইভাবে একটু মিশিয়ে দিলাম। আর আবারও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো এবার যে ফুলটা আমি প্রথমে ভেজে রেখেছিলাম সেই ফুলটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। ফুলটা কিন্তু এইভাবে যখন তরকারি হয়ে আসবে, মানে যখন হচ্ছে রান্নাটা দেখবেন প্রায় হয়ে এসেছে, তখন কিন্তু ফুলটা দিতে হবে। না হলে কিন্তু ভীষণ প্রথমে একদম ফুলটা দেবেন না, তাহলে কিন্তু প্রচণ্ড তেতো হয়ে যাবে তরকারি, তখন কিন্তু আর খেতে পারবেন না। এইভাবে শেষের দিকে দিলে কিন্তু তেতো হবে, কিন্তু অতটাও তেতো হবে না, আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। দেখুন এইবারে আমি আরও এটা ফুলটা আর বড়িটা দিয়ে আরও কিন্তু 5 মিনিট মতো এইভাবে একটু রান্না করে নেব।
ভাজা বড়ি আর ফুলটা দিয়ে আমি কিন্তু আরও 5 মিনিট মতো এইভাবে একটু রান্না করে নিয়েছি। দেখুন রান্না কিন্তু আমার এখানে হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। প্রথম পাতে গরম ভাতের সঙ্গে এটা আপনারা করে দেখবেন, একবার হলেও খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন রান্নাটা আমার এখানে রেডি হয়ে গেছে। এইবারে আমি আপনাদের সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা যুক্তি ফুলের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এই সময় বিশেষ করে এটা কিন্তু খাবেন, কিন্তু এটা ভীষণ উপকার। গরম ভাতের সঙ্গে এটা কিন্তু খেতে ভীষণ ভালোও লাগে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।